শাখা হলো জাহান্নাম। জাহান্নামে যাওয়ার জন্য জাহান্নাম যে তৈয়ার করা হলো, আল্লাহ রাব্বুল আলামিন তৈয়ার করেছেন বান্দার জন্য না। আল্লাহ বলেছেন যারা মুশরিক হবে, বেদিন হবে, আর পাথর দিয়ে আমি জাহান্নামকে কি করে দিব, ভরাট করে দিব। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রজনীতে গেলেন, যাওয়ার সময় দেখেন আগুনের ভিতরে, উনুনের ভিতরে মহিলাগুলো উলঙ্গ করে আল্লাহ রাব্বুল আলামিন একবার তলদেশে নিয়ে যায়, আবার উপরে উঠিয়ে দেয়। জিব্রাইলকে জিজ্ঞাসা করলেন, ভাই জিব্রাইল, এই মহিলাগুলো, যেই মহিলা আগুনের ভিতরে একবার নিচে চলে যায় আবার একবার উপরে ওঠে, তাদের গায়ে কোনো পোশাক নাই, এই নারীগুলো উলঙ্গ হয়ে এভাবে শাস্তি দেওয়া হচ্ছে, কারণটা কি? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিনকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মহিলাগুলো দুনিয়ার জমিনে তারা কখনো পর্দা করে নাই, তারা ছিল জেনাকার, তারা ছিল গুনাহগার, তারা বেপরদায় চলত আর নিজেকে এমন মনে করত যে আমি একজন পুরুষের মতো, আমি একজন অধিকার রাখি, এমন শক্তি এবং এত গৌরবতা অহংকার নিয়ে সাজসজ্জা করে চলত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইয়া রাসূলুল্লাহ, পুরুষ এবং মহিলার মধ্যে কোন শ্রেণীর মানুষ জাহান্নামে বেশি যাবে? আল্লাহর হাবিব বললেন, বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন ঘোষণা করলেন, জিবরাইল আমাকে জানিয়েছে সবচেয়ে বেশি যাবে নারীরা। নাউজুবিল্লাহ বলেন, নারীরা জাহান্নামে বেশি যাবে। কারণ নারীরা এতটা বেপরদা হয়েছে এখন, আর এতটা গুনার মধ্যে লিপ্ত, যারা কবিরা গুনাহ করবে, পাপ করবে, আল্লাহ রব্বুল আলামিন এই নারীদের জন্য জাহান্নামের ব্যবস্থা করেছেন। বলেন নাউজুবিল্লাহ। জাহান্নামের আগুনটা কেমন? আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের আগুনকে জ্বালাইতেছিলেন, বারবার প্রজ্বলিত করতেছিলেন জাহান্নামের আগুন। এই জাহান্নামের আগুন জ্বালাইতে জ্বালাইতে এমন একটি রং ধারণ করলো, উদাহরণস্বরূপ দুধের মতো সাদা হয়ে গেল। এই সাদা রংকে আল্লাহ রব্বুল আলামিন হাজার হাজার বছর জ্বালাইতেছিলেন, জ্বালাইতে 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 জাহান্নামের আগুনের রংটা হয়ে গেল কালো। আল্লাহ রব্বুল আলামিন আবার আদেশ করলেন জাহান্নামের আগুনকে আবারও জ্বালানো হোক, আবারও জ্বালানো হলো। জাহান্নামের আগুনকে জ্বালাইতে জ্বালাইতে জাহান্নামের রং এবং আগুনের রং হয়ে গেল লাল বর্ণের। এমন লাল হলো, আল্লাহ রব্বুল আলামিন এই জাহান্নামকে আবার সত্তর পানি হাউজে কাউসারের পানি দ্বারা ধৌত করলেন। ধৌত করার পর তার থেকে কিঞ্চিত মাত্র আগুন এবং কিঞ্চিত মাত্র পাওয়ারফুল জাহান্নামের আগুন দুনিয়ার জমিনে পাঠিয়ে দিলেন। এই জন্য দেখবেন যে অনেক সময় অনেক জায়গায় আগুন লাগার পর এই আগুনের জিহ্বা যেটা বের হয়, খুব ভালো করে খেয়াল করে দেখবেন, এই জিহ্বার রংটা অনেক সময় কালো দেখা যায়, কালো থেকে বের হয়ে লাল হয়ে আসছে, আর সেই লালটা আবার তীব্র হয়ে গেলে কালো হয়ে যায়। জাহান্নাম একটা মাখলুক, আমরা যেমন মাখলুক, জাহান্নামও একটা মাখলুক। এই মাখলুককে আল্লাহ রাব্বুল আলামিন শিকলে আবদ্ধ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামকে বেঁধে রেখেছেন। কিয়ামতের ময়দানে যখন হাসর নাসর শেষ হয়ে যাবে, মানুষগুলো যথা জাহান্নামে যাবে, যাদেরকে জাহান্নাম নির্ধারিত হবে, আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে জাহান্নামে দিবেন, ওই জাহান্নাম তাদেরকে দেখে দেখে তার যে শিকলগুলো বন্দী হয়ে আছে, এই শিকল বন্দী থেকে ছিঁড়ে বের হয়ে আসবে। বের হওয়ার পর যখন বান্দার দিকে ধাওয়া করবে, আরবি জবানে বলবে হাল মিন মাজিদ, আমার ক্ষুধা লেগেছে, আমার খাবার দিয়ে দাও, হাল মিন মাজিদ। আর সাধারণ খাওয়ায় তার খাওয়া হবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই জাহান্নামকে থামানোর জন্য বিশ্বনবী সিজদায় পড়ে যাবেন। বিশ্বনবী যখন সিজদায় পড়বেন, আর উম্মতে মুহাম্মাদির চোখের কান্নার পানি, এই পানিগুলো আল্লাহ রাব্বুল আলামিন সংরক্ষণ করে রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই জাহান্নাম যখন বান্দার দিকে ধাওয়া দেবে, সঙ্গে সঙ্গে ওই চোখের পানিগুলো, যে পানি জাহান্নামের ভয়ে কান্না করেছে, যে আদম জাহান্নামের ভয়ে কান্না করেছে, যেই বান্দা জাহান্নামের ভয়ে কান্না করেছে, যেই গোলামেরা জাহান্নামের ভয়ে কান্না করেছে, ওই কান্নার চোখের পানিগুলো আল্লাহ সংরক্ষণ করেছেন, ওই পানিগুলো ছিটায় দেওয়া হবে। আর আল্লাহ রাব্বুল আলামিন বলবেন হাল মিন মাজিদ, জাহান্নামকে ওই পানি ছিটায় দেওয়া হবে। ছিটায় দেওয়ার সঙ্গে সঙ্গে জাহান্নাম তার স্থানে চলে যাবে। বলেন না সুবহানাল্লাহ। চোখের পানির কতটা দাম। ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, যে বান্দাগুলো চোখের পানি বের করবে আল্লাহর ভয়ে, সেই পানিগুলো হেফাজত করা হবে। আর আল্লাহ রাব্বুল আলামিন ওই জাহান্নামকে থামানোর জন্য একটা মাত্রই জিনিস ব্যবহার করবেন, তাহলে বান্দা অর্থাৎ আল্লাহর গোলামের চোখের পানি। বলেন সুবহানাল্লাহ। জাহান্নাম।
এত ভয়াবহ আর কঠিন। মৃত্যু যখন মানুষের হয়, এই মৃত্যুটা জাহান্নামের একটি নিশানা। আজকে যে মানুষগুলো ভালো তাদের মৃত্যু দেখে মানুষ খুশি হয়ে যায়, যে মানুষগুলো খারাপ তাদের মৃত্যুতে বোঝা যায় তাদের অবস্থাটা কেমন। প্রথম শুরু জান্নাত আর জাহান্নাম কখন থেকে বুঝবেন আপনি? যে আপনি বুঝবেন আপনার শ্বাস বন্ধ হওয়ার পর থেকে আপনার জন্য জান্নাত এবং জাহান্নাম শুরু হয়ে গেল। জাহান্নামীদের যখন জিজ্ঞাসা করবে যে তোমরা কতদিন দুনিয়ার জমিনে ছিল, তারা বলবে ইয়াউমান আও বা'দা ইয়াউম, ইয়াউমান আও বা'দা ইয়াউম, আমরা ছিলাম সম্ভাবনা একদিন অথবা অর্ধেক দিন। তাহলে জাহান্নামের হায়াতটা কত হবে? জাহান্নামের আগুনের বর্ণনা চোখে দেখা কবরের আযাব একটি কিতাবে তারিক জামিল সাহেব লিখেছেন যে জাহান্নামের আগুনের যে অঙ্গি বা সে আংটা কয়লা কত বড় হবে, বর্ণনা করতে গিয়ে বলেছেন পৃথিবীর জমিনে সবচেয়ে বড় বড় পাহাড় যে আছে সেই পাহাড়ের মতো একটি করে আগুনের আংটা হবে। বলেন নাউজুবিল্লাহ। জাহান্নামীদের দেহ হবে বিশাল বড় বড়, বিশাল বড় বড় দেহ হবে। কাহার জন্য শুধু জাহান্নামের ভিতরে ঢুকিয়ে বের করে নিয়ে আসা হবে, তার শাস্তি এই পর্যন্ত। দুনিয়ার বুকে শাস্তির একটি স্কেল আছে না? আপনার হলো এক বছর, আমার হলো পাঁচ বছর, আর একজনের দশ বছর, এমন জেলখানার শাস্তি ভাগ আছে কিনা বলেন? তেমনি ভাবে জান্নাত জাহান্নামের শাস্তিকেও ভাগ করা হবে। আপনার গুনাহ কম, আপনার শাস্তি কম হবে, আপনার গুনাহ বেশি শাস্তি বেশি হবে। জান্নাত জাহান্নামটা নির্ধারণ করা হবে আপনার আমলের উপরে, আপনার যতটুকু আমল ততটুকু হবে। গত ষোলোই ডিসেম্বর আমি ঠাকুরগাঁতে ছিলাম। দুঃখের বিষয় যে আমার দাদা ইন্তেকাল করেছে। তো এই দাদাই আমাকে এই পর্যন্ত নিয়ে আসছে লেখাপড়া। আমি যে জিনিসটা বুঝাইতে চাই আপনাদের, ইন্তেকালের পরেও আমি যতটুকু আমার দাদার চেহারা দেখেছি, আমি তাকে জীবিত অবস্থায় পাইনি, যাওয়ার পর দেখি সবকিছু শেষ, শুধু জানাজা আমার অপেক্ষায় আছে। তো এরপরে আমি তার চেহারার দিকে তাকানোর পর এইটুকু বুঝতে পেরেছি যে তার যে আমল ছিল, তার যে ইবাদত ছিল, প্রত্যেক রমজানে ইতিকাফে বসতেন মসজিদে, বলেন সুবহানাল্লাহ। যতদিন সুস্থ ছিলেন, একশো তিন বছর বয়স ছিল তার, ততদিন উনি যদি লাঠি ভর করে মসজিদে যেতে পারেন, লাঠি ভর করে মসজিদে চলে আসছেন। মুসল্লিরা বলল, হুজুর তার জন্য একটি জায়নামাজ আমাদের নির্ধারণ ছিল, বলেন সুবহানাল্লাহ। এরপর সে কখনো মিথ্যা কথা বলে, গ্রামবাসীর বক্তব্য। এরপরে আরেকটি বিষয় যেটা বলল যে এতটা সাদাসিধা ছিলেন, কাউকে গালমন্দ গালি দেওয়া ইত্যাদি আমরা দেখি নাই। অল্প সময়ের ভিতরে প্রায় চারশত মানুষ জানাজায় উপস্থিত হয়েছে।
এরপরে আমি সেখানে আলোচনা করলাম। আলোচনা শেষে জিজ্ঞাসা করলাম মানুষকে, তারা পরস্পর জানাজার শেষে আপনারা বুঝবেন কিছু মানুষ পরস্পর আলোচনা করে, এটা বললেও করবে না বললেও করবে, লোকটা মারা গেছে আলহামদুলিল্লাহ বেঁচে গেছি, আছে কিনা আলোচনা। এরপরে আবার কিছু মানুষ বাহিরে যা বলে, আহ লোকটা চলে গেল, ঠিক কিনা বলে। আবার কিছু মানুষ বলে লোকটার কারণে আমরা এলাকায় অনেক আনন্দে ছিলাম, খুব ভালো লোক ছিল, আমি যতটুকু শুনেছি বাহিরে আলোচনা, যাহ মুরব্বী অনেক ভালো ছিল এবং এতটা রসিক আর সাদা সিধা ছিল, তাকে কখনো আমরা মিথ্যা কথা বলতে শুনি নাই। বলেন সুবহানাল্লাহ। আমার উদ্দেশ্য হলো তার চেহারা থেকে আমি যে জিনিসটা লক্ষণ করেছি, দেখেছি, তার চেহারার ভিতরে নূরের একটি তাজ, যে রূপালী একটা চেহারা হলুদ মাখাইলে যেমন হয়, এই একটি বর্ণ তার চেহারার মধ্যে আমি পেয়েছি। বলেন সুবহানাল্লাহ। এরপরে যারা পাশে ছিল তাদেরকে আমি জিজ্ঞাসা করেছি মৃত্যুর সময়টা কেমন ছিল তার? মৃত্যুর সময়টা এমন ছিল যে আমাকে বলেছে যে তার কাফন দাফন করেছে ওই ব্যক্তি বললো আমাকে বলেছে যে আপনি একটু কালিমা পড়েন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে কিন্তু মৃত্যুর সময় আপনি বুঝতে পারবেন যে আপনার মৃত্যুটা কেমন হচ্ছে, আপনি জান্নাতি না জাহান্নামী। এরপরে যখন আপনার কবর জগতে চলে যাবেন, কবরের মধ্যে যখন রাখা হবে, ওই সময় বুঝতে পারবেন। কিভাবে বুঝবেন? আপনাকে যখন প্রশ্ন করা হবে মা রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মা নাবিয়্যুকা ওয়া মা হাযার রাসূল, আপনাকে যখন প্রশ্ন করা হবে তোমার রবটা কে ছিল, তোমার দ্বীন কি ছিল, তোমার নবী কে ছিল, বিশ্বনবী রাহমাতাল লিল আলামিনের রওজা মোবারক থেকে আপনার কবর পর্যন্ত একটি রাস্তা করে দেওয়া হবে। আর সেই রাস্তা দিয়ে আপনাকে যখন সওয়াল জবাব করা হবে, জিজ্ঞাসা করা হবে, বিশ্ব নবীকে দেখায় দেওয়া হবে এই লোকটাকে আপনি চেনেন কিনা, ওমা হাযা রাসূল, এই লোকটাকে আপনি চেনেন? আপনার মুখে হলো দাড়ি, মাথায় হলো টুপি। বিশ্ব নবীর মুখে হলো দাড়ি, মাথায় হলো টুপি। আপনি বিশ্ব নবীর দিক তাকাবেন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছেন আর বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর নবীর চেহারাটা কেমন ছিল, আল্লাহর নবীর জবানটা কেমন ছিল, আল্লাহর নবীর গুণগান শুনেছেন, আল্লাহর নবীকে দেখার জন্য রাত্রে ঘুমিয়ে ঘুমিয়ে দরুদ শরীফ পড়েছেন, কিন্তু দেখা হয় নাই। বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন যখন রাস্তাটা করে দেওয়া হবে কবর থেকে, আপনি তাকাবেন, তাকানোর সঙ্গে সঙ্গে বিশ্ব নবী আপনার দিকে তাকিয়ে একটি মুচকি হাসি দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। আপনি বুঝতে পারবেন এই লোক সাধারণ কোন লোক নয়, এই লোক সাধারণ কোন ব্যক্তি নয়। বিশ্ব নবীর দিক তাকানোর সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জবান থেকে বের করে দিবে, আমার নবী ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আপনি ভাবতে পারেন হুজুর আজকে থেকে আমরা এখন থেকে ঘরে যাব আর বসবো, রোডে ঘাটে যাব আর দোকানপাটে বসবো আর শিখবো মা রব্বুকা, আমার রবকে, আমার রব হলো রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ, আমি জিকির করতে থাকবো, জিকির করতে থাকবো। আমার দিন হলো দিন ইসলাম, দিন ইসলাম, নবী হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কাজ হবে না, কাজ হবে না। কারণটা হলো আপনি জবান দিয়ে বলবেন আমার রব হলো আল্লাহ, রব হলো আল্লাহ, আর সব কিছু আপনার কাজ কর্ম ব্যবসা বাণিজ্য হলো হারাম, সব কিছু আল্লাহর বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে। আপনি যদি সারাদিন জপনা করেন মৃত্যুদিন পর্যন্ত আপনাকে যখন জিজ্ঞাসা করা হবে মা রব্বুকা, আপনার জবান থেকে কখনো বের হবে না, কখনো বের হবে না। আর আপনি দিনের উপরে আছেন, নবীর তরিকাতে আছেন, নামাজ পড়েন, হজ করেন, যাকাত দেন, এক কথাই হলো আল্লাহর বিধান নবীর তরিকা নিয়ে থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন প্রশ্নের ব্যবস্থা করবে মা রব্বুকা, জবান থেকে অটোমেটিক বের হয়ে যাবে রব্বি আল্লাহ। কি বের হবে? রব্বি আল্লাহ বের হয়ে যাবে। এখন আপনি বলুন যে তিনটা প্রশ্ন করা হলো আপনাকে, তিনটা প্রশ্নের জবাব আপনি দিয়েছেন, তাহলে তৎক্ষণাৎ বুঝে নেন যে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন কি ব্যবস্থা করতে পারে। বলেন না সুবহানাল্লাহ। আপনি তো জবাব দিয়েছেন। এই জন্য এক নাম্বার হলো যখন আপনার মউত আসবে তখনই বুঝতে পারবেন আপনি জান্নাতি না জাহান্নামী। দুই নাম্বার কবরে যাবেন, কবর হলো একটা জাহান্নাম, জাহান্নামের টুকরা কবর, সেখানে বুঝতে পারবেন আপনি জান্নাতি না জাহান্নামী। যদি আপনি জাহান্নামী হন তাহলে আপনার মাটিগুলো দুপাশ থেকে চাপা দিবে চল্লিশ কদম, কেউ বলেন দশ কদম। যখন মাটি শেষ হয়ে যায়, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম বলে শেষ করে আমরা চলে আসব। চল্লিশ বা দশ কদম পার হওয়ার আগেই দুই পাশ থেকে মাটি আসবে এবং মাটি বলবে আমাদের বুকের উপরে হেঁটেছ, আমাদের সাথে বেঈমানি করেছ, সুতরাং আমরা আমাদের কাজ শুরু করে দিলাম। বলেন নাউজুবিল্লাহ, আমরা আমাদের কাজ শুরু করে দিলাম। আর মাটি দুই পাশ থেকে চাপা দিবে। আচ্ছা, মাটি যদি চাপা দেয় তাহলে এইভাবে থাকতে পারবেন আপনি? হাড়গুলো, পাঁজরের হাড়, এক পাশের হাড় আর এক পাশের হাড়ের মধ্যে নবীজি এইভাবে দেখিয়ে দিয়েছেন, এক হাড় আর এক পাশের হাড়ের ভিতরে এইভাবে ঢুকে যাবে। এর মানে কি আপনি জান্নাতি? কথা বলুন আমার সাথে। ওখানেই তো আপনার বুঝে নিতে হবে আমার অবস্থাটা কি হতে পারে। এরপরে যদি আপনি কোরআন তেলাওয়াত করেন, বিবিধ আলোচনা, সেই কোরআন পাশে দাঁড়িয়ে যাবে। দাঁড়ানোর পর বলবে কাকে প্রশ্ন করছো? কোরআন তার রূপ ধারণ করবে, কাকে প্রশ্ন করছো তুমি? প্রশ্ন আমাকে করো। বলেন না সুবহানাল্লাহ।
কোরআন দাঁড়িয়ে যাবে, বাম পাশে দাঁড়িয়ে যাবে নামাজ, ডান পাশে হজ, তার পাশে আবার যাকাত, এইভাবে চতুর্পাশে দাঁড়িয়ে যাবে সবাই। দাঁড়ানোর পর যখন প্রশ্ন করা হবে মুনকার নাকির, প্রশ্নের মধ্যে খুঁজে ফেলবে এই ব্যক্তিকে প্রশ্ন করা সম্ভব না। যখন প্রশ্ন করে কোরআন দাঁড়িয়ে যায়, যখন প্রশ্ন করে নামাজ দাঁড়িয়ে যায়। প্রশ্ন যদি করতে হয় আমাকে করো, এই কোরআন এক বছর নয়, তার বালেক সাবালেক হওয়ার পর থেকে মৃত্যুদিন পর্যন্ত আমাকে বহন করেছে, আমাকে ভালোবেসেছে, আমাকে হেফাজত করেছে। আল্লাহ ওয়াদা করেছেন যে আমাকে হেফাজত করবে, তার হেফাজতের দায়িত্ব আমি নিয়ে নিলাম। বলেন সুবহানাল্লাহ। কোরআন দাঁড়িয়ে যাবে, কোরআন করবে, প্রশ্ন যদি করতে হয় আমাকে করো। চলে যাবে ফেরেশতা আল্লাহর দরবারে, আল্লাহকে যা প্রশ্ন করবে একটি কোরআন সেখানে দাঁড়িয়ে কথা বলে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন ওই কোরআনকে জিজ্ঞাসা করো কেন কথা বলে। জিজ্ঞাসার মধ্যে কোরআন উত্তর করবেন আমাকে হেফাজত করেছে, জাহান্নামে যদি দিতে হয়, কষ্ট যদি দিতে হয়, আমি কোরআনকে সহকারে জাহান্নামে দিতে হবে। বলেন না নাউজুবিল্লাহ, বলেন সুবহানাল্লাহ। তাহলে জাহান্নামে যদি দিতে হয় তাহলে আমাকে সহ দিতে হবে, আর জান্নাতে যদি দিতে হয় তাহলে আমাকে সহই দিতে হবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে কোরআন আপনার সঙ্গী হবে। এই জন্য হাফেজ বলা হয়। হাফেজ মানে হেফাজতকারী। হাফেজ মানে কি? হেফাজতকারী। এই জন্য আমরা কোরআন তেলাওয়াত করবো, নামাজ পড়বো। এখন দুই নাম্বার ঘাটিতে আমরা বুঝতে পারলাম আমি জান্নাতি না জাহান্নামী। তিন নাম্বার ঘাটি, এখান থেকে আপনার রূহটা চলে যাবে হয় ইল্লিন নয় সিজ্জিন। জায়গার নাম কি বলেন? ইল্লিন, সিজ্জিন। এই জন্য আমরা অনেক সময় দেখি মাটি দেওয়ার পর পরে লাশগুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। আর ডক্টরি বা বর্তমান থিওরিতে বলতেছে দুই মাসের ভিতরে লাশের আর খবর পাওয়া যাবে না, দুই মাস ষাট দিনের ভিতরে সবকিছু শেষ হয়ে যাবে। আচ্ছা, এটা হলো তাদের থিওরি। আবার মাঝে মাঝে দেখা যায় চল্লিশ বছর হয়ে গেছে, লাশ সেখান থেকে সুন্দরভাবে বের হয়ে আসছে, ঠিক কিনা বলেন? তাহলে এই যে একটা রহস্যময় কথা যে হুজুর ডাক্তার বলতেছে বা আমাদের থিওরিতে বলতেছে দুই মাসে শেষ হয়ে যাবে, অথচ আমরা কুড়িগ্রামে দেখলাম একুশ বছর পর সেই মুন্সির লাশ উঠানোর পর দেখা গেল জীবিত মানুষের থেকেও সুন্দর। বলেন সুবহানাল্লাহ। এটা কোন ধরনের বিষয়? মূল বিষয়টা হলো যে এই লাশের সাথে আমাদের কোনো কাহিনী নাই, কাহিনী হলো রূহের সাথে। কার সাথে? রূহ। এই রূহটা চলে যাবে হয় ইল্লিন নয় সিজ্জিন। এখন সিজ্জিনে যদি যায় তাহলে তার জন্য কষ্ট হবে, আর ইল্লিন যদি হয় তার জন্য আল্লাহ সুন্দর ব্যবস্থা করবেন। রুহের উপরে আযাব দেওয়া হয়, লাশ এখন পচে যাক গলে যাক এটা দেখার বিষয় না, মূল বিষয়টা হলো আল্লাহ রূহের উপরে আযাব দিবেন। এই রূহকে যদি ইল্লিনে রাখা হয় তাহলে সে অপরত্ব নিয়ামত পাবে। এই জন্য আমরা দোয়ার মধ্যে বলি যে অমুক পীর সাহেব হয়তো আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ব্যবস্থা করেছেন, অথবা আল্লাহ যেন জান্নাতের ব্যবস্থা করে সেই কবরটাকেই আল্লাহ সরাসরি জান্নাতের রাস্তা খুলে দিবেন। বলেন সুবহানাল্লাহ।
আর যদি আপনি জাহান্নামী হন তাহলে জাহান্নাম থেকে আপনার কবরের রাস্তা হয়ে যাবে, আর জাহান্নামের আলো বাতাসগুলো আপনার ভিতরে ঢুকবে। এর মানে ওইখান থেকেই আপনি জাহান্নাম শুরু হয়ে গেল। তিন নাম্বার ঘাটি আপনাকে উঠানো হবে। উঠানোর পর আপনার কোন হাতে আমলনামা দিবে? যদি আমলনামাটা বাম হাতে পড়ে যায় তাহলে আপনার নিশ্চিত বিশ্বাস করে নিতে হবে যে আমি জাহান্নামী। আর যদি ডান হাতে পড়ে যায় তাহলে আপনার আনন্দের শেষ থাকবে না, আল্লাহ আমাকে জান্নাত দান করবেন। বলেন সুবহানাল্লাহ। এরপরে চার নাম্বার ঘাটি, আপনি যে পুলছিরাতটা পার হবেন, এই পুলছিরাত সাধারণ কোনো জায়গা না, হীরার থেকেও ধারালো হবে, এই ধারালোর শেষ নাই, চুলের থেকেও চিকন চিকন হবে। তিরিশ হাজারের বছর যদি ঘোড়া দ্রুতগামী ঘোড়া দৌড়ায় এর থেকেও দ্রুত হবে। এত দূরের রাস্তা আপনি কিভাবে পার হবেন? নিচে হলো জাহান্নাম, উপরে হলো এই ছুরিটা বসানো, আপনি এর উপর দিয়ে হেঁটে যেতে পারবেন? সম্ভব? যদি আপনি এই মাথা থেকে ওই মাথা ব্রিজটা পার হতে পারেন তাহলে আপনি বিশ্বাস করে নেবেন যে আল্লাহ আমাকে জান্নাত দিবেন। বলেন সুবহানাল্লাহ। এরপরে হাসর নাসর আসবে, হাসর নাসর নিয়ে আমরা ইনশাআল্লাহ রাত্রে আলোচনা করব। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন। আরিফ মামা অসুস্থ, আমাদের মসজিদের সভাপতি জাভেদ আলী মাস্টার, ওনার ছেলে আরিফ মামা অসুস্থ, দোয়া চেয়েছেন, আল্লাহ যেন তাকে পূর্ণ সুস্থতা দান করেন। সকলে বলে আমিন। যারা সুন্নাত।